ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তুমি তোমার ভালোবাসার অভাব অনুভব করবে যখন তোমার মনে হবে আমাকে ভালোবাসার কেউ নেই ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমাকে পাগলের মতো ভালোবাসত ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তুমি তোমার প্রিয় মানুষটাকে খুশি করার জন্য হাজার চেষ্টা করবে কিন্তু তুমি ব্যর্থ থাকবে ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমার মুখে হাসি দেখলে সকল অভিমান ভুলে খুশি হয়ে যেত ঠিক তখনই তোমার মনটা আমাকে মনে করবে যখন তোমার একাকিত্ব আর মনের মাঝে লুকিয়ে রাখা দুষ্টুমুষ্টি অভিমানগুলো কেউ বুঝতে পারবে না অথবা কাউকে বোঝাতেও পারবে না ঠিক তখনই তোমার মনটা বলবে একজন ছিল যে আমার মুখটা দেখেই আমার কষ্ট শুনেই বুঝে ফেলতো আমি কেমন আছি বুঝে ফেলতো আমার মনে লুকোচুরি খেলা দুষ্টু মিষ্টি অভিমান